সমস্ত জিন্দেগানির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সরাসরি আলোচনায় চলে যাচ্ছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়াস্তামিউনা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাযীনা মানে যারা, ইয়াস্তামিউনাল কওল, কওল শব্দের অর্থ মুফাসসিরগণ বলেছেন এখানে কোরআনুল কারীম, যারা কোরআনুল কারীম যারা শ্রবণ করবে, ইয়াস্তামিউনাল কওল, যারা কোরআন শরীফ যারা শ্রবণ করবে, ফায়াত্তাবিউনা যারা ইত্তেবা করবে, শুনবে ইত্তেবা করবে, শুনবে ইত্তেবা করবে। আল্লাহ বললেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দেব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদার লোকদের সম্বন্ধে বলতে গিয়ে আল্লাহ বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াত সমূহ তিলাওয়াত করা হয় তখন তোমাদের ঈমানগুলো আর বেড়ে যায়, তারা তাদের প্রতিপালক রব্বুল আলামিনের দরবারে পূর্ণ ভরসা রাখার শিক্ষা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, যারা রাত্রিটাকে তারা তিনটে ভাগ করে দেয়, যখন চলে যায় শেষের ভাগের মধ্যে যখন এসে পড়ে যায়, যদি কোন আল্লাহর বান্দা বান্দি সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়ার দরখাস্ত করে, আল্লাহ বলে, বান্দারে বান্দি কাঁদিস না, কাঁদিস না, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, আমি আল্লাহ আমার কুদরতি হাত বাড়িয়ে তোদের চোখের পানিগুলা মুছে দেই আর বলি, বান্দারে বান্দিরে, তোর জিন্দেগির গুনাহগুলা, তোর মা বাবার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা শুনে রাখো বান্দা বান্দি, আমার বান্দা বান্দিরে তোমরা শুনে রাখো, কোন বান্দা তোমরা আছো, কোন বান্দি আছো রে, যারা রাত্রিটাকে তিনটা ভাগ করে দাও রে বান্দা বান্দি, এ বান্দা বান্দি রে, যখন দুই ভাগ চলে যায় রে বান্দা বান্দি, শেষের ভাগের মধ্যে এসে পড়ে যায়, কোন বান্দা তোমরা আছো, কোন বান্দি তোমরা আছো, গভীর রাত্রি বেলা যখন তোমরা সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, দুই চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোরা দরখাস্ত করো রে বান্দা বান্দি, বান্দা রে বান্দি রে, যখন তোমার দুই চোখের পানি নাকের ডগার কাছে এসে হাজির হয়ে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আরশ মহল্লা হেলতে থাকে আর দুলতে থাকে। আমি আল্লাহ ডাক দিয়ে বলি, ফেরেশতারা, আমার আরশ মহল্লা হালে আর দুলে কেন? আল্লাহু আকবার বলে, আমার আরশ মহল্লা হালে আর দুলে কেন? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি গভীর রাত্রি বেলা সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ তোমার দরবারে কান্না করে আর দোয়া করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে? হ্যাঁ, মাহফিল আছে হুজুর, এখন মাহফিল করতেছে।
আল্লাহ বলে, ফেরেশতারা তারা কি জন্য কান্দে। আল্লাহ ফেরেশতারা ডাকতে বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তির জন্য জান্নাত পাওয়ার জন্য কান্দে। বলে তারা কি জাহান্নাম দেখেছে? কয় না, তারা জাহান্নাম দেখে নাই। জাহান্নাম না দেখার পরও যারা বিশ্বাস স্থাপন করলো, তারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমি আল্লাহ বানিয়ে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলোচ্য বিষয় হলো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। এই কোরআন ছিল লাউহে মাহফুজে। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সুন্দর করে জবাব দিয়া দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার বলে। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন কি জন্য তোমাকে নাযিল করা হয়েছে? কোরআন সুন্দর করে জবাব দেয়া যায়, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাযিল করে দিয়েছে। এই কোরআন ছিল লাউহে মাহফুজে। আল্লাহ পাক সিদ্ধান্ত গ্রহণ করলেন কালামুল্লাহ শরীফ পাহাড়ের উপর অবতীর্ণ করবেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, জাবাল শব্দের অর্থ হলো পাহাড়। আল্লাহ পাক যখন পাহাড়ের উপর অবতীর্ণ করতে চাইলেন, বন্ধু এই পাহাড় তো কোনো নয়নে কান্না শুরু করে দিল। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ এত বড় বিশাল দায়িত্ব আপনি আমার দিন না। আল্লাহ আল্লাহ এত বড় বিশাল দায়িত্ব আমি পাহাড় সহ্য করতে পারবো না। আল্লাহ কি করলেন? আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের উপরে লাইলাতুল কদর রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের উপরে কালামুল্লাহ শরীফ নাযিল করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।